আজকে আনন্দের বিশেষ কারণ আছে যে সিকিউরিটি ফোর্স, স্পেশাল সিকিউরিটি ফোর্সের কথা আলাপ করছি, তার বৈশিষ্ট্যকে কেন্দ্র করে। এটার বৈশিষ্ট্য হলো, আমি যতটুকু বুঝি, সর্বোত্তমকে একত্র করা। আমাদের ফোর্সেসের যত জায়গা যত কিছু আছে, যারা আছেন, তাদের মধ্য থেকে বেস্ট অফ the best, তাদেরকে একত্র করে জাতির সর্বোচ্চ পর্যায়ে আমাদের প্রস্তুতি, আমাদের সাহস, আমাদের কাজে দক্ষতা, এটাকে ডিফাইন করা, এটাই হলো special forces, special security forces.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এটা আমার দৃষ্টিতে অনেকটা অলিম্পিকের মতো, যে ন্যাশনাল অলিম্পিকে দেশের সেরা যারা ক্রীড়াবিদ তারা এসে প্রতিযোগিতায় নামে, তার মধ্যে থেকে সর্বোচ্চ বাছাই হয়, সে বছরের সর্বোচ্চ, কিন্তু জাতির সর্বোচ্চ। এই বছরের সর্বোচ্চ জাতির সর্বোচ্চ নাও হতে পারে। জাতির সর্বোচ্চ হয়তো 3 বছর আগে একজন ডিফাইন করে গেছে, এখনো সেখানে পৌঁছে নাই, এবার পৌঁছতে পারেনি। কাজে আমরা ক্রমে ক্রমে জাতির সর্বোচ্চটা ডিফাইন করি, এই যে আমরা প্রস্তুতি নিতে পারি, সেটা শারীরিক, সেটা মানসিক, এই ক্ষেত্রে শারীরিক, মানসিক এবং প্রযুক্তিগত আমাদের বেস্ট কি, আমাদের সর্বোচ্চ কোথায়, সেটাকে ডিফাইন করা। তো কাজেই এইরকম একটা ফোর্স, তার প্রতিষ্ঠা বার্ষিকী আমাদের জন্য এটা মস্ত বড় আনন্দের দিন, উৎসাহের দিন, উৎসবের দিন। এটা শুধু নিজের দেশে যে বললাম একটা ন্যাশনাল অলিম্পিক, কিন্তু একটা গ্লোবাল অলিম্পিকও আছে, ওটাও মনে রাখতে হবে। আমাদের নিজেদের জাতীয় সর্বোচ্চতে সন্তুষ্ট থাকলে হবে না, সেই জাতীয় সর্বোচ্চ বিশ্ব সর্বোচ্চের মধ্যে কোথায় আছে। আমরা জাতীয় সর্বোচ্চ দেখলাম আমরা কোথায় কি আছি, কিন্তু দেখা গেল বিশ্ব সর্বোচ্চ বহু উপরে। কাজে আমাদের চেষ্টা করতে হবে যে আমরা জাতীয় সর্বোচ্চ আর বিশ্ব সর্বোচ্চের মধ্যে কেন দূরত্ব বেশি না থাকে। আমরা নিজেদের সর্বোচ্চ ডিফাইন করলাম, নিয়ে আসলাম, উৎসব করলাম, সঙ্গে সঙ্গে ওই প্রতিযোগিতা আমাদের মনে থাকতে হবে, বিশ্ব প্রতিযোগিতা। এটা হলো স্পেশাল ফোর্সের একটা নিজস্ব দায়িত্ব আছে, সেটা পালন করবো, অবশ্যই করবে, কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের ওটাও মনে রাখতে হবে এই দায়িত্ব পালন করার ঘটনা না ঘটতে পারে, ঘটার সম্ভাবনা ক্ষীণ, কিন্তু প্রস্তুতি হবে আমাদের বিশ্ব সর্বোচ্চের পর্যায়ের মধ্যে। তো সেটাই আনন্দের জিনিস আজকে যারা আমরা আমাদের এই স্পেশাল সিকিউরিটি ফোর্সেসের মধ্যে আছেন, তারা সে বিশ্ব প্রস্তুতিতে, বিশ্ব মানে আমরা কোথায় আছি সেটার যাচাই করে এবং সেই প্রস্তুতি মানসিকভাবে তৈয়ার থাকা। আমরা শুধু জাতীয় অলিম্পিকে খেলতেছি না, আমরা বিশ্ব অলিম্পিকও খেলতেছি। সব দিক থেকে আমরা দেখব যাচাই বাছাই করে সেটা, তা না হলে জাতি হিসেবে আমরা আর উপরে উঠতে পারবো না। এটা সুবিধা হলো এটা অল্প, এই যে 500 জন 400 জন, এই 400 জন 500 জনকে দিয়ে বাকিদের উৎসাহিত করা, এই ফোর্সকে দিয়ে অন্য ফোর্স উৎসাহিত করবে, আমাদের লেভেল অতটুকু ওখানে যেতে হবে। কাজেই এই সামনে থাকার যে দায়িত্ববোধ, শীর্ষে থাকার যে আনন্দ, যে দায়িত্ব, সেটা যেন আমরা পালন করতে পারি, সেটাই হলো আজকের প্রতিষ্ঠা বার্ষিকীর সবচেয়ে স্মরণীয় বিষয়, যে আমরা সেখানে সেই মাপে আমরা কোথায় আছি। আমি অভিনন্দন জানাচ্ছি সবাইকে এই ফোর্সেসের অংশভূত হওয়ার জন্য। এটা একটা বড় প্রতিযোগিতার বিষয় যে আমরা এটার অংশ হতে পেরেছি এবং হওয়ার সঙ্গে সঙ্গে দায়িত্বও বাড়ল। এটা যেন আমরা নামিয়ে না ফেলি, আমাদের যে মান সে মানে যেন আমরা নিচের দিকে না গিয়ে বরং উপরের দিকে আমরা উঠিয়ে দিতে পারি। প্রতিবার যখন এই ফোর্সেস গঠন হয়, সেই গঠনের মধ্যে আমরা প্রতিবারই ধাপে ধাপে উঠছি, ওই বিশ্বমানের কাছাকাছি চলে যাচ্ছি, এরকম যেন আমরা মনে রাখতে পারি।